আসসালামু আলাইকুম।
শেষমেশ খাগড়াছড়ি, খাগড়াছড়ি যাওয়া হচ্ছে।
খাগড়াছড়ি যাচ্ছি, খাগড়াছড়ি।
এই হচ্ছে আমাদের বাস, চলো যে বাসটা একটু ঘুরিয়ে আসি। ফ্রেন্ডস, আমাদের এই হচ্ছে বাস, ইগল পরিবহন।
আমরা কতজন আছি বলতে আমাদের কতজন
এখন সিটের কোয়ালিটি তো জুত না, অতটা ভালো না, কিন্তু দেখা যাক বাসের কোয়ালিটি কেমন হয়।
মোটামুটি
সাতক্ষীরা থেকে সাতক্ষীরা থেকে এই গাড়িটাই যায় শুধুমাত্র।
হ্যাঁ, একটাই গাড়ি যায়,
আমার
চল্লিশ সিটের গাড়ি।
এই সবগুলোই পাবেন। যাই হোক, আমরা সাতক্ষীরা থেকে গেছিলাম। যারা খুলনা বা যশোর থেকে যেতে চান তারাও অনুরূপভাবে খুলনা বা যশোর থেকে ইগল বা সৌদিয়ার গাড়ি পেয়ে যাবেন। সেগুলো সরাসরি খাগড়াছড়ি পর্যন্ত যায়, সেখান থেকে আপনারা চাঁদের গাড়ি পেয়ে যাবেন। একটা জিনিস বলে রাখি,
হ্যালো বন্ধুরা, আমরা বৃষ্টিতে ভিজে অবশেষে পৌঁছালাম খাগড়াছড়ি। এবার আমরা যাচ্ছি সাজেক। আমাদের সঙ্গে আমাদের ড্রাইভার ভাই আছেন হচ্ছে সুভাষ চাকমা ভাই। ভাই একটা হ্যালো বলে দেন আমার বন্ধুদের। হ্যাঁ, আমরা সাজেক যাবো আজকে, সেখানে হোল্ড করব এবং সেখান থেকে দুই দিন বাদে ব্যাক করব এবং ওইখান থেকে আমরা সরাসরি আবার যাব আলুটিলা গুহা এবং রিসাং ঝর্ণা আর যেখানে যেখানে আছে। চলুন ঘুরে যাই। বন্ধুরা চলুন আমরা একটু আদিবাসীদের হাটটা দেখে আসি, বাজারটা। আসিছি।
আমরা এই হাত
ঐতিহাসিক হুক্কা, নাম শুনেছি কিন্তু কোনোদিন দেখিনি।
খাইনি। আরে না ধরছি ভাই। হ্যালো,
এগুলো সাজায় রাখা যায় বাসায়। আছে এখনো
হ্যাঁ আছে তো।
এগুলো।
এই বড় পা, ওই দেখ লাল মাটির পাহাড়।
This is not a Christmas, this is not a Christmas song. This is not a Christmas, this is not a Christmas song. The Christmas tree's on fire, Santa's holding the lighter. My parents are both liars. I got gifts but one subscribers. Thanks for the candy basket. Oh God, another jacket. My stocking's filled with acid. Am I dreaming? What just happened? This is not a Christmas, this is not a Christmas song. This is not a Christmas, this is not a Christmas song. This is not a Christmas, this is not a Christmas song. This is not a Christmas, this is not a Christmas song. My neighbors compete to see who can put up more blinding lights. The kids all wish away the month 'cause they want presents In sight. This year had me so mad. I've been bad, got cold that is sitting under my tree. I think that my Christmas has died. This is not a Christmas. This is not a Christmas song. This is not a Christmas. This is not a Christmas song. This is not a Christmas. This is not a Christmas song. This
আর বাঘাইহাট অথবা দিঘিনালা থেকে সেখান থেকে আপনারা সাজেক গাড়ি রিজার্ভ করতে পারেন। এছাড়া যদি আপনাদের ট্যুরের মেম্বার সংখ্যা কম হয়, সেক্ষেত্রে আপনারা যদি আপনাদের ট্যুরের মেম্বার সংখ্যা চার থেকে পাঁচজন হয়, সে সেক্ষেত্রে আপনারা সিএনজি ভাড়া করতে পারেন। আর যদি তার থেকেও কম এক থেকে দুইজন হয়, তাহলে আপনারা মোটরসাইকেলে যেতে পারেন। এক একটা মোটরসাইকেল আটশো টাকা করে শুধু যাওয়া, দুইজন যেতে পারেন একটা মোটরসাইকেলে। আর যদি সিএনজিতে যান, শুধু যাওয়া সিএনজি রিজার্ভ ভাড়া নেবে একুশশো।
I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way. Had to fight and misbehave, had to find a way to change, had to leave to find my way. Caught up in a daydream, I be in my mind up there almost daily. It's how I pass time, no opinions safely. It's how I understand what I want in this place, see. Cause everybody wanna tell you bad things, what could go wrong, what fame brings, but success is a finicky thing, and if you ain't sure, no, it'll never be. I don't wanna let myself down, myself down. I don't wanna let myself.
যেতে যেতে আপনাদেরকে সাজেক সম্পর্কে কিছু তথ্য দিয়ে রাখি। সাজেক মূলত রাঙ্গামাটি জেলার বাঘাইহাট উপজেলায় অবস্থিত, কিন্তু যাতায়াতের সুবিধার কারণে এটা খাগড়াছড়ি থেকে যাতায়াত অনেক ভালো। রাঙ্গামাটি থেকে এটা যেতে গেলে সম্পূর্ণ সম্পূর্ণ নদীপথে যাওয়া লাগে, পানিপথে। আর খাগড়াছড়ি থেকে এটা সড়ক পথে খুব সহজে যাতায়াত করা যায়। সাজেকের উচ্চতা ভূপৃষ্ঠ থেকে প্রায় সাড়ে ষোলোশো ফিট এবং সাজেকের সবচেয়ে উঁচু পাহাড় কংলাক পাহাড়, সেটার উচ্চতা প্রায় আঠারোশো ফিট। সাজেক থেকে কংলাক পাহাড়ের দূরত্ব আনুমানিক পাঁচ কিলোমিটার মতো। সে পর্যন্ত আপনাদের চাঁদের গাড়ি নিয়ে যাবে তার একটু আগ পর্যন্ত, সেখান থেকে বাকিটা আপনাদের পায়ে হেঁটে ট্রেকিং করে উঠতে হবে। ওঠার ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, আপনারা বাঁশ, বাঁশের লাঠি এই জাতীয় জিনিস নিয়ে যাবেন, কারণ সেখানে উঠতে অনেক হ্যাসেল পোহাতে হয়, অনেক উঁচু পাহাড়। এই জন্য সাজেকে যাওয়ার ক্ষেত্রে আপনারা কয়েকটা জিনিস একটু মাথায় রাখবেন। আপনাদের ট্রেকিং শু, ওডোমস বা মশা তাড়ানোর মতো কোনো ইকুইপমেন্ট, সাথে ট্রাক, সাথে আপনাদের খাওয়ার ঔষধ যেমন জ্বরের, সর্দি এই জাতীয় ঔষধগুলো নিয়ে নেবেন।
কারণ সেখানে এই জিনিসগুলো পাবেন না। সেখানে মশার উপদ্রবটা অনেক বেশি। আর যেহেতু সাজেকের পরিবেশটা সম্পূর্ণ ভিন্ন, আপনারা যে কারোর সহজে খুব সহজে ঠান্ডা লেগে যেতে পারে। আমাদেরও লেগে গেছিলো অনেকের, আমাদের জ্বর আসছিল, তারপরে পরবর্তীতে আবার সেটা সমাধান হয়ে গেছে। সাজেকের কয়েকটি ঐতিহ্যবাহী জিনিস আছে, যেমন বাঁশের মুন্ডি, বাঁশের chop, bamboo chicken, bamboo tea, এগুলো এগুলো আপনারা একটু টেস্ট করে দেখতে পারেন, এগুলো অনেক টেস্টি। আমরা সেগুলো আপনাদের পরবর্তীতে দেখাবো, সবই আছে। আর একটা জিনিস বলে রাখি, আপনারা যখন সাজেকের গাড়িতে উঠবেন তখন অবশ্যই তাদের সাথে শেয়ার করে নেবেন আপনারা কোথায় কোথায় ঘুরবেন, কতক্ষণ থাকবেন, সবগুলো তাদের সাথে শেয়ার করে নেবেন। আর সাজেকের গাড়ি রিজার্ভের ক্ষেত্রে যদি ছুটির দিন হয় বা অফিসিয়াল দিন হয়, এটা একটু ভিন্ন হয়। যেমন ছুটির দিনে আপনারা ওদের যে ফিক্সড রেট সেটাই নেওয়া লাগবে, কিন্তু অফিসিয়াল দিন হলে আপনারা একটু তাদের সঙ্গে বার্গেনিং করতে পারবেন, ভাড়া কিছুটা কম বেশি হতে পারে। সাজেকে যদি আপনারা রিসোর্ট বা হোটেল বুকিং করে আসেন সেটা ভালো। সাজেকের হোটেলের ক্ষেত্রে আমরা যেমনটা নিয়েছিলাম, আপনার এক হাজার থেকে পঁচিশশোর ভিতরে আপনারা ভালো মানের রুম পেয়ে যাবেন, যদি ছুটির দিন না হয়। ছুটির দিন হলে এটা বুকিং ছাড়া আপনারা রুম পাবেন না, খুবই কষ্ট রুম পাওয়া। ছুটির দিন হলে এখানে চাপটা বেশি থাকে। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আপনাদের টোটাল খরচের হিসাব সহ সাজেক পর্যন্ত চাঁদের গাড়ি ভাড়া এবং চাঁদের গাড়ির যে চার্ট সেটা ভিডিওতে আমি শেষে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। আর কথা না বাড়িয়ে চলুন আমরা সাজেকের পথের সৌন্দর্য উপভোগ করি। হ্যাঁ ঠিক।
Anybody, honestly. I've been living in my own head constantly, thoughts jumbled round, think I need a new lobotomy. Wait, all these thoughts are too negative, I don't wanna get lost in the sedative. Gotta show 'em what I got, I'm competitive. You know I'm about to go off, I won't let 'em win, I'll take a stab. I wanna chase a bag, I wanna weigh, I can change all the things I lack. I gotta face the facts, I got a taste in that. Got me obsessed with the rest, I got an itch to scratch.
Things right. 'Cause I'll do anything to make what I want a reality.
I just wanna find a way out, sick of the venom in my brain. Running from the past, wanna escape my pain. I just wanna be a better person, I deserve this, I just wanna break these chains. Always destined for greatness, true to myself, I never fake it. Seen too many once, I just so they get famous. And when I say the truth, most really can't take it. In spite of everything I've been through, I'ma make it. Fake friends, but on my downfall is toxic. Day one, started to outlaws for profit. Now all I do is write verse.
আমরা পৌঁছালাম সাজেক এবং একটা রুমও নিছি ছোটখাটোর ভিতরে আর কি, বাজেটের ভিতরে। যেহেতু এখানে এখন শনিবার, রেটগুলো অনেক বেশি, সেই হিসেবে আমরা পাইছি। আমাদের কাপল বেড আমরা পাইছি পনেরোশো টাকা এবং ডাবল বেডের রুম নিছি দুই হাজার টাকা করে। আমাদের ডাবল বেডের রুম নেওয়া হয়েছে দুইটা আর কাপল বেডের রুম দুইটা। রুমটা আপনাদের একটু দেখাই। এই যে রুমটা, ফ্যান আছে প্রত্যেকের জন্য। এটা হলো বাথরুম, এই হচ্ছে আমাদের বেড, ফ্যান, আর এই সাইড দিয়ে জানলাটা খুললেই টোটাল প্রকৃতি। ওই যে পাশে পাহাড়টা সব কিছু আছে। সো খারাপ হয়নি। দেখা যাক, এবার একটু ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে বিকালে আমরা সবাই মিলে কংলাক পাহাড়, সেখানে দেখা হবে। বাই।